আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের এক্সারসাইজ 16.1 এর সর্বশেষ যে ম্যাথটা আছে নাম্বার 10, এখানে একটা ক্রিয়েটিভ কোশ্চেন নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখো এখানে বলা আছে the perpendicular of right angle triangle is 6 centimetre less than 11/12 times of the base and hypotenuse is 3 centimeter less than 4/3 times of the base. আচ্ছা, আমরা দেখি আমাদের এই স্টেপটার মধ্যে এখন কি বলা আছে। এখানে বেজের সঙ্গে কোনো একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের বেজের সঙ্গে হাইপোটেনাস এবং পারপেন্ডিকুলার একটা কম্প্যারিজন দেওয়া আছে, ঠিক আছে। তারপর এখানে কি কোশ্চেন আছে সেটা আমরা পরে দেখব। তার আগে আমরা দেখি যে এই স্টেপের মধ্যে আসলে কি বলছে। আচ্ছা, যেহেতু একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের কথা বলা হয়েছে, আমরা একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ড্র করে নিই। এই রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের এটা হচ্ছে হাইট, এটা হচ্ছে বেস আর এটা হচ্ছে হাইপোটেনাস। আচ্ছা, যেহেতু কম্প্যারিজনটা বেজের সঙ্গে, তাহলে আমরা বেসটাকে এক্স ধরে নিই। বেসটাকে আমরা কি ধরে নেই? এক্স ধরে নেই। তো এখানে বলা আছে যে পারপেন্ডিকুলারটা হচ্ছে 11/12 times of base, 6 centimetre less than 11/12 times of base. তাহলে আমাদের বেস যদি এক্স হয়, তাহলে আমাদের পারপেন্ডিকুলারটা হচ্ছে 11/12 টাইমস অফ এক্স, এখান থেকে 6 সেন্টিমিটার হচ্ছে লেস, ঠিক আছে। তাহলে এটাকে আমরা সলভ করতে পারছি 11x/12 minus 6 centimetre. তোমরা কি বুঝতে পারছো বিষয়টা? মানে 6 centimetre less than 11/12 times of x, এটা হচ্ছে আমরা পারপেন্ডিকুলার পেলাম। এবার আসো আমাদের হাইপোটেনাস, দেখো কি বলা আছে, 3 centimetre less than 4/3 times of the base. তাহলে সেম ভাবে আমরা এটাও পেতে পারি 4x/3 minus হচ্ছে 3 সেন্টিমিটার, ঠিক আছে। এই যে এই বিষয়টা আমাদের স্টেমের মধ্যে বলা আছে, ঠিক আছে। যদি আমরা স্টেমটা খুব ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারি, তাহলে দেখা যাবে যে এই কোশ্চেনগুলো আমাদের সলভ করতে খুব সহজ হয়, তাই না? এবার আসো আমরা দেখবো নাম্বার 1-এ কি বলা আছে। তারা বলছে যে let the base be x. আমরা এখানে যেটাকে এক্স ধরে নিছি, তারা এখানে বলে দিয়েছে যে তোমরা বেসটাকে এক্স ধরো, ঠিক আছে। বেসটাকে এক্স ধরো, find the area of the triangle in terms of x. তোমরা তারপর এটাকে কি করো, এরিয়া বের করো এই ট্রায়াঙ্গেলের, ওকে। আচ্ছা, তো নাম্বার 1টা দেখো, নাম্বার 1 এর সলিউশনটা তাকাও। আচ্ছা, তাহলে আমরা এখানে ধরে নেই বা গিভেনটা লিখে নেই, কারণটা হচ্ছে আমাদের তারা বলছে বেসটা হচ্ছে x. Given base of the RAT, RAT তো বলতে আমি মিন করতেছি right angle triangle is x. আমরা এক্স ধরে নিলাম, সরি এক্স দেওয়া আছে লিখে নিলাম। সো আমরা লিখতে পারি পারপেন্ডিকুলার of the triangle, তাহলে আমাদের এটা হচ্ছে পারপেন্ডিকুলার, এই যে এইটা আমরা লিখবো 11x by 12 minus হচ্ছে 6 সেন্টিমিটার, ঠিক আছে? ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের বেস আর এটা হচ্ছে আমাদের কি পারপেন্ডিকুলার। আমরা এখান থেকে হাইপোটেনাসটাও লিখে নিই। Hypotenuse of the triangle is, তাহলে কি হবে 4x by 3 minus 3, তো এটাও সেন্টিমিটার, ঠিক আছে? আমরা ওয়ানে বেস, পারপেন্ডিকুলার এবং হাইপোটেনাসটা বের করে নিলাম। ওকে, এবার আসি area of the triangle. Area of the triangle is equal হচ্ছে, আচ্ছা আমরা ফর্মুলা কি জানি, half into base into height. আমাদের এই ট্রায়াঙ্গেলের ফর্মুলা হচ্ছে half into base into height. তাহলে বেসটা হচ্ছে x আর হাইটটা দেওয়া আছে, আমরা বের করছি এখানে 11x by 12 minus হচ্ছে 6। ওকে, এটা হচ্ছে আমাদের এরিয়া সেন্টিমিটার স্কয়ার, ঠিক আছে? তো এটাকে আমরা সিম্পলিফাই করে দিলে আমাদের এর আনসারটা হয়ে যাচ্ছে। এবার আসুন, তাহলে x by 2 into, এখানে যদি আমরা সলভ করি তাহলে পাচ্ছি 11x minus 72 divide by হচ্ছে 12। তাহলে এটাকে একটু একসাথে করে দিই, তাহলে x into 11x minus 72 divide by হচ্ছে 12 টু হচ্ছে 24 সেন্টিমিটার স্কয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের in terms of x A right angle ট্রায়াঙ্গেলের area. আশা করি তোমরা বুঝতে পারছো, একটু দেখে নাও। এইবার আসো আমরা নাম্বার 2টা দেখবো। নাম্বার 2তে কি বলা আছে দেখো, 2তে বলা আছে find the length of the base, অর্থাৎ আমাদের এই এক্স এর ভ্যালুটা এখানে বের করতে হবে। খুবই সহজ জিনিস। আর এক্স এর ভ্যালু বের করার জন্য আমাদের কি করতে হবে, এই ইনফরমেশনগুলো দিয়ে একটা ইকুয়েশন মেক করতে হবে, ঠিক আছে? ইকুয়েশন মেক করে সেই ইকুয়েশনটা যদি আমরা সলভ করি তাহলে আমাদের এক্স এর ভ্যালুটা আমরা পেয়ে যাবো, যেহেতু আমাদের এখানে এক্স টা হচ্ছে আননোন ভ্যালু। তো ইকুয়েশন মেক করার ক্ষেত্রে আমরা কোন বেসিকটা ইউজ করব, আমরা জানি যে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের একটা ইকুয়েশনাল একটা থিওরেম আছে, সেটা হচ্ছে হাইপোটেনাস থিওরেম, পিথাগোরাস থিওরেম যেটাকে বলা হয় আর কি। সেটা কি, তো আমরা জানি, দেখো, আচ্ছা আগে দেখে নেই যে আমাদের এখানে লিখে নিতে হবে যে পারপেন্ডিকুলার এবং হাইপোটেনাস এগুলো কি কি ধরা আছে এখানে। তো আমরা এগুলো এ থেকে নিয়ে নিব as we get from 1, ঠিক আছে? এখানে আমাদের বেস ছিল x centimetre আর পারপেন্ডিকুলার হ্যাঁ, ছিল হচ্ছে 11x by 12 minus 6 centimetre, আর হাইপোটেনাসটা ছিল হচ্ছে 4x by 3 minus 3 centimetre. ঠিক আছে? আচ্ছা, আমরা জানি we know hypotenuse square equal হচ্ছে বেজ স্কয়ার প্লাস হচ্ছে হাইট স্কয়ার। ঠিক আছে? এবার আসো আমরা এখানে ফর্মুলাগুলো বসাই দিই। তাহলে 4x by 3 minus 3 তারপর হোল স্কয়ার, তাহলে বেসটা হচ্ছে x square plus হচ্ছে হাইপোটেনাস হাইটটা হচ্ছে 11x by 12 minus 6 তারপর স্কয়ার। ওকে, আমরা এখন এই ইকুয়েশনটা সলভ করব। ঠিক আছে, এটাকে ফর্মুলা ব্রেক করে দেই, তাহলে আসবে কত 16x square by 3 plus 9 minus হচ্ছে 2 into 4x by 3 into 3। Okay, আমি এখানে a minus b whole স্কয়ারের ফর্মুলা ব্রেক করে দিয়েছি। ওকে, আচ্ছা, এটা হচ্ছে x square, same ভাবে এটাও a minus b whole স্কয়ারের ফর্মুলা ব্রেক করে দাও, a square plus b square, তাহলে 121 x square divide by 144 plus 36 minus হচ্ছে 2 into 11x divide by হচ্ছে 12 into 6। ঠিক আছে? আচ্ছা, তারপর আসো আমরা এখানে এটা কেটে দিতে পারি। তারপর এই 12 দিয়ে আমরা এটাকে কাটলে আমরা পাবো হচ্ছে এখানে আর একটা 12, ও সরি, এটা তো 12 না, এটা 121, এটা হচ্ছে 121, কাটা যাবে না। এখানে এটা কাটা যায়, এই 6 দিয়ে 12 2, আবার এই 2 এই 2 কাটা যায়। আর কোথাও কেটে যদি ছোট করা যায় তাহলে অবশ্যই কাটতে হবে। আচ্ছা, আর কাটা যাচ্ছে না। এবার আসো, তাহলে আমরা এখানে পাচ্ছি 16x square divide by, ও আমাদের তো নিচেরটা স্কয়ার করতে হবে তাই না, এটা তো 9 হয়ে যাবে বাই 9। ওকে, তারপর এখান থেকে আসতেছে 4 to the 8x plus 9 minus হচ্ছে 8x is equal x square plus, এখানে তো আমরা কাটাকাটি করতে পারতেছি না তাই না, 2 1 হচ্ছে 3 4 আর এটা হচ্ছে 8 9, কাটাকাটি করা যাবে না। আচ্ছা, তারপর দেখো যদি কাটাকাটি করে যায় তখন ছোট করে নিবে অবশ্যই। তাহলে 121 x square divide by হচ্ছে 144 প্লাস হচ্ছে 36 মাইনাস হচ্ছে 11x। দেখো এই পর্যন্ত তোমরা সবাই বুঝছো কিনা, এই পর্যন্ত বোঝা গেছে কিনা দেখো। আচ্ছা, তাহলে এবার আসো আমরা x square গুলোকে একসাথে করে নিয়ে আসবো আর বাকিগুলোকে আমরা একসাথে নিয়ে যাবো।
ওকে, আচ্ছা, তাহলে এখানে আমাদের 16x square আছে, আর এখানে আছে 121 স্কোয়ার, তাই না? আর এখানে একটা এক্স স্কোয়ার আছে। আচ্ছা, তাহলে এইটাকে আমরা এই সাইডে নিয়ে আসি, আর এই জিনিসটাকে এই সাইডে নিয়ে এসে এটাকে আবার উল্টাই দিই। তাহলে আমরা এভাবে লিখতে পারি x square plus 121 x square divide by হচ্ছে 144 মাইনাস হচ্ছে 16 x square by 9। ঠিক আছে, এগুলো সব হচ্ছে এক্স স্কোয়ারের টার্ম। আর তাহলে এদিকে থাকতেছে 9 minus 8x minus 36 plus 11x। ঠিক আছে, দেখো তোমরা বুঝছো কিনা বিষয়টা। তারপর আসো, এই জিনিসটাকে আমরা এখন একটা সিম্পলিফাই করব। তাহলে আমাদের এইখানে তাহলে আমাদের এলসিএম কত আসবে দেখো, 144 আর 9 এর এলসিএম কত আসবে? তাহলে 144 আর 9 এর এলসিএমটা কত আসবে দেখি, 144 কে 9 দ্বারা ডিভাইড করা যায় কিনা। হ্যাঁ, তাহলে যেহেতু ডিভাইড করা যায় তাহলে 144 এলসিএম 144। তাহলে আমরা এখানে পাচ্ছি 144 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 121 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে ডিভাইড করলে 16 আসে, 16 into 256, 256 x square equal, এখানে আমাদের 36 থেকে যদি আমরা 9 মাইনাস করি তাহলে পাচ্ছি 27 মাইনাস 27, আর 11x থেকে যদি আমরা 8x চলে যায় তাহলে থাকতেছে 11 মাইনাস 8 3। তাহলে আমরা এখানে পাচ্ছি 3x minus হচ্ছে 27। ওকে, এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই জিনিসটাকে একটু সিম্পলিফাই করি, তাহলে 144 প্লাস 121 মাইনাস হচ্ছে 256, তাহলে এখানে আসছে 9x square উপরে, 9x square by হচ্ছে 144 ইকুয়াল 3x minus 27। তাহলে এই পর্যন্ত বুঝতে পারছো সিম্পলিফিকেশন? ওকে, আচ্ছা, তাহলে এইবার আসো, এই পার্টটাকে আমি এখন একটু এখানে লেখার চেষ্টা করি, জায়গা শর্ট। আচ্ছা, আমরা দেখো এই যে 9 দ্বারা 144 কে ডিভাইড করতে পারি, হ্যাঁ, ডিভাইড করলে আমাদের আনসারটা আসবে হচ্ছে 16। তাহলে আমি এইটাকে একটু এখানে লিখে ফেলি 16। তারপর আমরা এই 16 দ্বারা এটাকে মাল্টিপ্লাই করব, ঠিক আছে, 16 দ্বারা ক্রস মাল্টিপ্লিকেশন করব। তাহলে 3 into 16 and 27 into 16। ওকে, দেখো তাহলে এক্স স্কোয়ার, তারপর আমরা সবগুলোকে আবার একসাথে করে নিয়ে আসবো, তাহলে এই পার্টটা আসলে মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে। তাহলে 3 ইন্টু 16 হচ্ছে 48, তাহলে মাইনাস 48x। ওকে, তারপর 27 ইন্টু 16 কত আসে? 432, এটা প্লাস হয়ে যাবে 432 ইকুয়াল 0। দেখো এটা দ্বারা মাল্টিপ্লাই করে আমি আবার সবগুলোকে এক সাইডে নিয়ে আসছি। এখন আমরা এটাকে কি করব, মিডল টার্ম করে আমরা x এর ভ্যালুটা বের করে ফেলবো। ওকে, দেখো এটা মিডল টার্ম, তোমার চাইলে ক্যালকুলেটরও এটা বের করে নিতে পারো। এ হচ্ছে 1, বি হচ্ছে মাইনাস 48, সি হচ্ছে 432, 36 এন্ড হচ্ছে 12। আচ্ছা, তাহলে এখানে আসছে x square minus 36x plus minus 12x plus হচ্ছে 432 is equal হচ্ছে 0। এখান থেকে আমাদের x common নাও, তাহলে x minus 36, এখান থেকে যদি আমরা মাইনাস 12 কমন নেই, এখানে আসবে x minus 36 equal 0। তাহলে আমাদের x equal আসতেছে 36 আটা হচ্ছে 12, হ্যাঁ, সেন্টিমিটার। সো আমরা বলতে পারি base of the right angle triangle are 36 centimeter and 12 centimeter। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। এটা হচ্ছে আমাদের বি এর ক্যালকুলেশন। এবার আসো আমরা নাম্বার 3টা দেখবো। এখানে বলা আছে if the length of the base of the triangles is 12 centimeter। আমরা কিন্তু যখন 2 এর ক্যালকুলেশনটা দেখলাম সেখানে আমরা বেজের ভ্যালু পেয়েছি 12 সেন্টিমিটার অ্যান্ড 36 সেন্টিমিটার। তো তারা বলতেছে যে তুমি 12 সেন্টিমিটারটা নিয়ে একটু কাজ করো সামনের দিকে। যদি 12 সেন্টিমিটার হয়, find the area of the equilateral triangle, একটা ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের এরিয়া বের করো having perimeter equals to it। মানে হচ্ছে আমরা 12 সেন্টিমিটার ধরে যে ট্রায়াঙ্গেলটা একটু ক্যালকুলেশন করলাম একটু আগে, এই ট্রায়াঙ্গেলের পেরিমিটার যত, এইরকম একটা পেরিমিটার ওয়ালা ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের এরিয়া আমাদের বের করতে হবে। তাহলে ধরো একটা ইকুইলেটারাল ট্রায়াঙ্গেল হচ্ছে এরকম, এটার পেরিমিটার আর এইটার পেরিমিটার ইকুয়াল, তাহলে অবশ্যই আমাদের এটার পেরিমিটারটাকে জানতে হবে, তারপর আমরা এটার পেরিমিটার বুঝতে পারবো, সেখান থেকে আমরা ওয়ান সাইড বের করে আমরা এই ইকুইলেটারাল ট্রায়াঙ্গেলের এরিয়াটা বের করে ফেলবো। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের প্ল্যান। আচ্ছা দেখো 3 এর ক্যালকুলেশনটা দেখো, দেখো ওখানে বলা আছে given base of the right angle triangle is 12 centimeter. So তাহলে পারপেন্ডিকুলারটা কি হবে বলতো? পারপেন্ডিকুলারটা হবে 11 into 12 divide by 12 minus 6 centimeter. ঠিক আছে, এটা কিন্তু আমাদের পারপেন্ডিকুলারটা ছিল। এটা কাটতে পারি, তাহলে 11 থেকে যদি আমরা 6 মাইনাস হয়ে যায় তাহলে আমরা পাচ্ছি 5 সেন্টিমিটার। ওকে, তাহলে কত পাচ্ছি? 5 সেন্টিমিটার।
এবার আসো আমরা হাইপোটেনাসটা দেখব। তাহলে হাইপোটা হবে 4 into 12 divide by হচ্ছে 3 মাইনাস 3, এটা কাটো, তাহলে 4, 16 থেকে যদি আবার 3 যায় তাহলে কত আসবে? 30 সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আসো এবার পেরিমিটারটা বের করে নিই। তিনটে সাইড যেহেতু পেয়ে গেলাম, perimeter of the right angle triangle is, তাহলে কত আসতেছে? 12 plus 5 plus 13 centimetre. তাহলে এটাকে অ্যাড করলে কত আসবে? 12 plus 5 plus 13, তাহলে আমরা পাচ্ছি 30 সেন্টিমিটার। সো আমরা লিখতে পারি perimeter of the equilateral triangle, equilateral is also 30 centimeter. যেহেতু তারা বলছে সেম, পেরিমিটারটা সেম, তাহলে এটাও কি হবে? 30 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমরা দেখব ওয়ান সাইডটা দেখব। One side of the equilateral triangle is 30 divide by হচ্ছে 3। যেহেতু হচ্ছে আমাদের পেরিমিটারটা হচ্ছে সাম অফ 3 সাইড, আর ইকুইলেটারালের ক্ষেত্রে এটা ইকুয়াল সাইড থাকে, তাহলে আমরা 3 দ্বারা ডিভাইড করলে আমরা ওয়ান সাইড পেয়ে যাচ্ছি। তাহলে কত আসতেছে? 10 সেন্টিমিটার। ওকে, এবার আসো area of the equilateral triangle is √3 by 4 formula square. Square বলতে আমাদের এখানে বোঝাচ্ছে 10 স্কয়ার মানে ওয়ান সাইড, 10 স্কয়ার। তাহলে আসতেছে কত বলতো? √3 by 4 into 100। এটা দিয়ে আমরা এটা কাটাকাটি করলে এখানে পাবো 25, তাহলে 25 √3 সেন্টিমিটার স্কয়ার। এটা হচ্ছে এরিয়া। তুমি চাইলে এটাকে ডেসিমেল ফরম্যাটেও দিতে পারো। তাহলে 25 √3, এটা আসবে 43.301। তাহলে আমরা লিখতে পারি 43.301 সেন্টিমিটার স্কয়ার। এটা হচ্ছে এরিয়া। ঠিক আছে, যে কোনো একটা ফরম্যাটে দিলেই হবে। তো এই ছিল হচ্ছে আমাদের প্রবলেম নাম্বার 10 ক্রিয়েটিভ কোশ্চেনটা। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের নেক্সট কোন চ্যাপ্টারের সলিউশন লাগবে তোমরা যদি আমাকে কমেন্ট করো আমাদের ভিডিওগুলোতে, তাহলে আমরা সেই চ্যাপ্টারটা আগে আপলোড দিয়ে দেবো ইনশাআল্লাহ।